হ্যালো গাইস, তো আজকে আমার টার্গেট পাঁচশো কয়েন। চলো দেখা যাক কী করতে পারবো না। কুড়ি, চব্বিশ, এখানে কত কয়েন হবে? চৌত্রিশ, একশো কয়েন হোক তারপরে বলবো কী করলাম আজকে সারাদিন। গাইস দেখতে পাচ্ছ তিরানব্বই কয়েন হয়েছে, হ্যাঁ একশো। তো গাইস আজকে কী করবো তাই ভাবছি, কারণ আজকে আমার কাজ ছুটি আছে, আমি বাড়িতেই সারাদিন মোবাইলে রিলস দেখে দেখে কাটাচ্ছি। এবং আজকে একটা সিনেমা দেখলাম, মহাভারত নরসিংহা মুভি। সত্যি গাইস অসাধারণ সিনেমা হয়েছে, তোমরাও সিনেমাটা দেখো, সত্যি বলছি ভগবানের প্রতি ভক্তি আরও বেড়ে যাবে। সিনেমাটা অসাধারণ হয়েছে গাইস, তোমরা না দেখলে বুঝতে পারবে না, সিনেমাটা দেখো তারপর বুঝতে পারবে কেন আমি এত বলছি। তো গাইস দেখতে পাচ্ছ কত কয়েন্স, এবং তারপরে সিনেমা দেখার পরে রিল দেখলাম। এখন আমি এই ভিডিওসটা বানাচ্ছি। পাঁচশো কয়েনের প্রায় কাছাকাছি চলে এসেছে গাইস। গাইস তোমরা কি এই গেম খেলো? যারা যারা খেলে থাকো প্লিজ কমেন্ট করো গাইস। তোমরা সবাই ভিডিওস দেখছো কিন্তু কোনো কমেন্ট করছো না কেন গাইস? কারণটা কি? আমি কি কোনো কিছু ভুল করছি, কিংবা আমার কথায় কি তোমাদের খুব মনে ব্যথা দিচ্ছে গাইস? তার জন্য আমি তোমাদের কাছে ক্ষমা চাইছি। প্লিজ আমাকে একটা তো কমেন্ট করো কেউ, হাই কিংবা কোনো ইমোজি দাও অন্তত। যদি কমেন্ট যদি না করতে পারো ইমোজি দাও, কিংবা বলো নাইস ভিডিও, তবে ভিডিও বানাতে আমার আরও উৎসাহিত হয়। আর একটা ভিডিও বানানোর জন্য আমি খুব অনুপ্রেরণা পাই। প্লিজ গাইস কমেন্ট করো আমারে। গাইস দেখতে পাচ্ছ প্রায় আমি সাতশো আটানব্বই কয়েন করেছি। না না এখানে যদি আমি আউট হয়ে যাই বন্ধ করে দেবো গাইস, স্কেটিং নেই গাইস। দেখো কি উড়ে উড়ে যাবো। তো হচ্ছে guys power of skating and jumping shoes, মজা লাগে এটা। ওয়াও গাইস দেখতে পাচ্ছ আমি আটশো কত কয়েন্স করেছি গাইস, নশো হয়ে গেছে। কি মনে হচ্ছে এক হাজার কয়েন করতে পারবো গাইস? নিশ্চয়ই পারবো গাইস, কেন পারবো না, চেষ্টা করলে সব হয়। হাজার কয়েন তো করবো গাইস আজকে। এর আগের ভিডিওতে প্রায় চব্বিশশো কত কয়েন্স করেছি গাইস, আর বেশি বাকি নেই গাইস। এই দেখতে পাচ্ছি এক হাজার কয়েন্স হয়ে গেছে, দেখো লাফিয়ে লাফিয়ে যাচ্ছে। ওয়াহ গাইস, তেরোশো অষ্টাশি Coins গাইস। হ্যাঁ গাইস, আমি আউট হয়ে গেছি। কত কয়েন্স দেখি, আবার প্রাইস বাক্স দিয়েছে, চলো দেখি কি দেয়। বাহ, এখানে এক হাজার কয়েন্স দিয়েছে গাইস। দেখতে পাচ্ছ টার্গেট ছিল পাঁচশো কয়েন, আমি করেছি চোদ্দোশো তেষট্টি কয়েন। তো দেখা হবে পরবর্তী ভিডিওতে, ততক্ষণ ভালো থেকো, সুস্থ থেকো।